আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো আছি। তো আমি আজকে আপনার ঘুরতে বের হলাম আমার ছেলেকে নিয়ে। তো ছেলের অনেক শখ পাহাড় দেখবে, তো পাহাড় দেখতে নিয়ে যাচ্ছি। এখন গেলাম অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে যে গাড়িতে উঠলাম ওইটা পরে যাইতেছি। তো অটো স্ট্যান্ড থেকে ভাড়া দশ টাকা। লাস্ট ওখানে যায় নামলাম, নামার পরে দেখি লোকজন খাড়ায় রয়েছে যে আর একটা অটো উঠতে হয়। তো অটোতে উঠলাম, উঠতে আবার যাচ্ছি। যাওয়ার পরে ওখান থেকে আমি আবার পাহাড়ে চলে গেলাম পাহাড় দেখতে। পাহাড় দেখে আসলাম। আর পাহাড় দেখে আসার পরে আবার একটু আরেক জায়গায় গেলাম, হাত পায়ে কাদা ভরলো, তো আবার কাদা ধুইতে গেলাম। কাদা ধুয়ে আসা পরে আবার উপরে এসে বসে আছি। তো এখন কি করব ভাবতেছি।
নামা যাইবো।
না না কাদা কাটো, খুলে লাইবা। হ্যাঁ করো।
আমার হাত,
হ্যাঁ হাত দিয়ে দেবো, দাঁড়াও
হাত আমি ধরে রয়েছি।
না দাঁড়াও দাঁড়াও, না উঠো না,
এবার গোলাপ ফুলে একটু পানি দাও।
পানি দিয়ে লাগবে, পানি দিলে পচে যাবে। এই হাত দাও, হাত দাও, যাও
এই হাত, এই হাত, এই হাত। গোলাপ ফুলে পানি দিলে বুল কি কোনটা?
যাও যাও, কাটতে দিয়ে আবার নতুন করে করবা।